বীরভূম, মালদা, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই সব মামলা একদিনে জমা পড়ছে। মানে বারবার যে বলার চেষ্টা করছি যে এই যে ধরুন এটা, এটা কার রে? কুচবিহার, কুচবিহারের মামলা বহরমপুর কোর্টে আছে। আচ্ছা, এটা হচ্ছে উত্তরপ্রদেশ, মালদার, মালদা তো না, এটা ওই ধুলিয়ান আর কালিয়াচকের কিছুটা, আর এটা নদীর এই পাশে কি যায়, নদীর ধারে, এই নদীর ধারে, এই যে দেওনাপুর নাকি? আচ্ছা, এইটা দেখেন পাঞ্জাব, ধুবড়ির আসাম থেকে এসেছিল, পাঞ্জাবের মাল আউট। তারপর এই যে ধরুন একটা লোকের দুটা আবার হয়েছে, এর হচ্ছে ইস্ট মেদিনীপুর, মানে পশ্চিম মেদিনীপুর নাকি, পশ্চিম মেদিনীপুরের দুই জায়গায়, একটা তেলেঙ্গানার, একটা উড়িষ্যার নয়াগড়। এই যে টুকটুকি ভ্যান চালায়, এই টুকটুকি ভ্যান চালায় বা টোটো চালায়, ওইটা বিক্রি করে মামলা করবে, বুঝতে পারলেন না? বারবার বলার চেষ্টা করছি যে আগে গেম খেলা বন্ধ কর, শুনবে না, থাক। এই যে একটা লোকের তিনটা মামলা, এই যে এক দুই তিন, কোথায় হয়েছে? এটা হচ্ছে ভাঙড়, সাউথ চব্বিশ পরগনা। হ্যাঁ, ভাঙড়ের ছেলেরা প্রচুর গেম খেলছে, কি ব্যাপার রে? হ্যাঁ হ্যাঁ ভাঙড়, কি ব্যাপার এত গেম গাম খেলে মামলা খেয়ে সাইবার ক্রাইম করে অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট সব ফ্রিজ করে একাকার? হ্যাঁ, এই যে ভাঙড়ের একটা ছেলের এর তিন জায়গায়, একটা তেলেঙ্গানা, একটা হচ্ছে উত্তরপ্রদেশের গৌতম বুদ্ধনগর, দুর্গাপুর, আসানসোল। লে মামলা খা সব। এইটা হচ্ছে নর্থ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা একটা কর্ণাটক, একটা দিল্লি স্পেশাল সেল, তেলেঙ্গানা, হায়দ্রাবাদ, একজনেরই তিনটা, এটা ফের একজনের তিনটা। এটা কে? বঙ্গাইগাঁও আসাম, হরিয়ানার ফরিদাবাদ, তামিলনাড়ুর আবাদি, কর্ণাটকের বেঙ্গালুরু, বঙ্গাইগাঁও আসামের। এটা হচ্ছে কেয়া কেয়াটালা, কি রে কেয়াটালা, এটা কোথাকার? কেয়াতালা, দক্ষিণ চব্বিশ পরগনা। ও আচ্ছা, এই যে মধ্যপ্রদেশের ভোপালে পুলিশ এসেছিল, পুলিশ টানাটানি করে বাড়ি গেছে। এই যে একজনের এগারোটা মামলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা মামলা একজনের। এর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের এর অ্যাকাউন্টে উনাশি লাখ টাকা ঢুকিয়েছে, আবার বেরিয়ে গেছে। বত্রিশশো ট্রানজাকশন হয়েছে, বত্রিশশো বার টাকা ঢুকেছে, বত্রিশশো বার টাকা বেরিয়েছে। হ্যাঁ, তাহলে একবার একটা টাকা ঢুকলে একটা মামলা হয়, এখন অব্দি এর এগারোটা মামলা হয়েছে। এই মামলাটিকে যদি না সারে তো বত্রিশশোটা মামলা হবে, বুঝতে পারলেন না? এখনই এই মামলাটিকে করে সমাধান করতে হবে। এই হলো, এটা কে রে লাস্ট? এটা হচ্ছে ওয়েস্ট গারো হিলস, মেঘালয়, মানে আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গ হলো। তো এই হলো সব মামলার ইতিহাস আর দলিল দস্তাবেজ। এটা আজকের, এটা শুধু আট এগারো না আট বারো দু হাজার পঁচিশ। এই এই যে এখন এখানে আয়, কে আছিস তোরা? হ্যাঁ, কি এটা ধর, এটা ধর। এই এটা হলো আজকের। যাও, এগুলো নিয়ে যাও, নিয়ে যা রুমা, নিয়ে যা এগুলো। এই হলো আজকের শিডিউল। আর মসজিদের রেজিস্ট্রেশন গুলোর ফোন এসেছিল রে রুমা? হ্যাঁ, মসজিদের রেজিস্ট্রেশন গুলো কাজকর্ম হলো সব?
হুম, কালকে আছে।
কত দূর কাজ আছে?
কালকে আসবে তো হয়ে যাবে কমপ্লিট।
কটা মসজিদ আছে?
পাঁচটা আছে।
পাঁচটা মসজিদ কালকে রেজিস্ট্রেশন করো, রেজিস্ট্রেশন। এই হলো ব্যাপার। সব টোটাল ডিটেলস ছবি তুলে সুন্দর করে যেগুলো ইয়ে হয়েছে মামলাগুলো রেডি করে পাঠিয়ে দে, কারণ এখন আমাদের চার পাঁচটা উকিলবাবু বাইরে আছে। তো আজকে যারা মামলা দিয়ে গেল, যেমন ধরুন গুজরাটের সুরাটে আছে উকিলবাবুর, গুজরাটের সুরাটে মামলার কাজের একটা এখন আছে আহমেদাবাদ, আর একজন আছে তামিলনাড়ুর তাম্বারাম, তামিলনাড়ুর চেন্নাইয়ের তাম্বারামে আছে। বুঝলেন? এগুলো সব আছে, যেগুলো যেগুলো তামিলনাড়ু চেন্নাই যা আছে ওগুলো সব দিয়ে দাও ওদেরকে। তাহলে আজকে দিয়েছে, এখানে জমা হলো গোডাউনে, ওখানে মাল ট্রান্সফার হয়ে যাবে। <laughs> বুঝতে পারলেন না? ভালো থাকুন আর সমস্যাগুলো সমাধান করুন, কেমন?